আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি আপনাদের মাঝে একটু অতি সাধারণ ভিডিও নিয়ে এসেছি, একটা মুরগির খোয়ার। আমি একটা নতুন মুরগির খোয়ার বানিয়েছি। তো ভাই বোনেরা, আমি আগেই বলে রাখি, আমি এর আগে মুরগি পেলেছি। তো আমার এক খোপের একটা মুরগির খোয়া ছিল, তো আমি অনেক যন্ত্রণা ভোগ করেছি। সেখান থেকে আইডিয়া নিয়ে আমি আজকে একটুখানি নিউ আর কি ওরকম একটা আমি একটু অন্যরকমভাবে খোয়ারটা বানানোর চেষ্টা করেছি। এখানে দেখেন আমি তিনটা খোপ দিয়েছি। তো তিনটা খোপ দেওয়াতে আমার অনেক সুবিধা হবে। আগে আমি একটা খোপের একটা খোয়ার বানিয়েছিলাম, তো আমি অনেক অসুবিধা ভোগ করেছি। সেখানে মোরগ, মুরগি, মুরগির বাচ্চা এগুলো রাখতে অনেক অসুবিধা হতো। সেই কারণে আমি আজকে তিন খোপের একটা খোয়ার বানিয়েছি। আপনারা চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। এই তিন খোপের খোয়ারটা আমার মুরগি পালতে খুব সুবিধা হবে। তো আমি এখনও মুরগি আনি নাই, নতুন মুরগি তুলবো। তো এখানে আমার দেখেন আমাদের ছাওয়াল পাওয়ালগুলি আপাতত মুরগি হিসেবে <laughs> ঘরের মধ্যে আছে।